একশো পঁয়ষট্টি কিলোমিটার যাত্রা করে অবশেষে চলে এলাম শান্তিনিকেতন।
লাল মাটির গন্ধে মিশে থাকা রবি ঠাকুরের শান্তিনিকেতন বাঙালির ভ্রমণের এক নিবিড় প্রাণকেন্দ্র। সম্প্রতি ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃতিপ্রাপ্ত রবি ঠাকুরের এই মাটি, বাউল, সাঁওতালি এবং ভাদু গানের সুর যেন শান্তিনিকেতনের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে রয়েছে। রয়েছে প্রাচীন উপজাতি সাঁওতালিদের নৃত্য ও তাদের জীবনযাত্রা। এখানেই রয়েছে দেবীর একান্ন সতীপীঠের অন্যতম শক্তিপীঠ Kankalitala. সব কিছু মিলিয়ে রইল আমাদের আজকের এই নিবেদন।
এই মুহূর্তে চলে এসেছি শিয়ালদা স্টেশনে। অনেকদিন পর আবার ভিডিও করছি, কারণ মাঝখানে কিছু সমস্যা থাকার জন্য ভিডিও করা হয়ে ওঠেনি। এবং এই মুহূর্তে শিয়ালদা স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের এবারের গন্তব্য হচ্ছে শান্তিনিকেতন, এবং শান্তিনিকেতনে কিছুদিন থেকে সেখান থেকে আমরা চলে যাব হচ্ছে তারাপীঠ। ভিডিওটা সঙ্গে থাকুন এবং আমাদের ট্রেন সাড়ে সাতটার সময়, ট্রেনে উঠে বাকি ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং সঙ্গে থাকুন। আশেপাশে একটু নিয়ে নিন। আমাদের ট্রেন মা তারা এক্সপ্রেস বেরিয়েছে প্ল্যাটফর্ম নাম্বার নয়, আমরা এখান থেকে উঠবো। ট্রেন ইতিমধ্যে চলে এসেছে।
One three one eight seven Maa Tara এক্সপ্রেসে চড়ে আমাদের গন্তব্য ছিল শান্তিনিকেতন। ট্রেনটি রোজই শিয়ালদা থেকে সাতটা কুড়ি মিনিটে ছেড়ে শান্তিনিকেতন পৌঁছায় সাড়ে দশটায়।
ট্রেনে আমাদের সিট নম্বর পড়েছে ডি ওয়ান, কামরাতে সিক্সটি ওয়ান সিক্সটি ফোর, সেই দিকে আপাতত যাচ্ছি।
এই ট্রেনটিতে রয়েছে সেকেন্ড সিটিং এবং চেয়ার কারের সুবিধা। ভাড়া যথাক্রমে সেকেন্ড সিটিংয়ে পঁচাশি টাকা এবং চেয়ার কারে তিনশো দশ টাকা।
শিয়ালদা থেকে মা তারা এক্সপ্রেসে আজকে আমাদের যাত্রা হচ্ছে শান্তিনিকেতন। আমরা বোলপুর শান্তিনিকেতনে নামবো এবং শান্তিনিকেতনের সারাটা দিন আজকে কাটাবো। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকুন।
ঘড়িতে সময় সাতটা কুড়ি। সঠিক সময়ে ট্রেনটি শিয়ালদা থেকে ছেড়ে দিল গন্তব্যের উদ্দেশ্যে।
এটাই সব থেকে ভালো টেস্ট। মানে ট্রেনে উঠলে এই টুকটাক খাবারের মাধ্যমে খিদেটা অনেকটা মিটে যায়। তো ঝাল মুড়ি নিয়ে নিলাম। এখন বর্ধমান আসছে, এরপরে আরো একটা স্টেশন গুসকরা, তারপর শান্তিনিকেতন ঢুকে যাবো। এই মুহূর্তে নটা পনেরো, ট্রেন ঠিকঠাক চলছে। আশা করছি সাড়ে দশটার মধ্যে শান্তিনিকেতন ঢুকে যাবো। তুই খাবি তো? একশো পঁয়ষট্টি কিলোমিটার যাত্রা করে অবশেষে চলে এলাম শান্তিনিকেতন। আমরা যে কামরাটা এসেছি মোটামুটি ফাঁকাই ছিল, আসলে ওই কামরাটা পুরো ট্রেনের মধ্যে ফাঁকা কামরা, তো সেই ক্ষেত্রে আমরা ওই ফাঁকা কামরাতেই উঠে গেছিলাম, তো ওখান থেকেই মোটামুটি ওই কামরাতেই চলে এসেছে। এই মুহূর্তে শান্তিনিকেতন স্টেশনের বাইরে যাচ্ছি। এখানে প্রচুর টোটো অটো সবই রয়েছে, দেখি কোনটাতে যাওয়া যায়। হোটেল ভাড়া করতে হবে, হোটেল ভাড়া করে তারপর আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে, সঙ্গে থাকুন।
বোলপুর স্টেশনের ঠিক উল্টো দিকে রয়েছে গীতাঞ্জলি রেল মিউজিয়াম। দু হাজার দশ সালে ভারত সরকার দ্বারা এই রেল মিউজিয়ামটি নির্মাণ করা হয়েছিল। উনিশশো একচল্লিশ সালে রবি ঠাকুর শেষবার বোলপুর থেকে কলকাতার ফেরার সময় যে সেলুন কারটি ব্যবহার করেছিলেন সেটি এখানে সযত্নে রাখা রয়েছে।
এই মুহূর্তে রয়েছি আমরা যেই হোটেলটাতে, সেই হোটেলের নাম হচ্ছে গ্রিন চিলি হোটেল। এটি স্টেশন থেকে দূরত্ব মোটামুটি ওই খুব একটা দূর নয়, টোটোতে দশ মিনিট। আপনারা এলে পরে এই হোটেলটাতে অবশ্যই আসতে পারেন একবার। এখানকার ফেসিলিটিস এবং এনাদের বিহেভিয়ার খুবই ভালো। এছাড়া আমরা এখানে এই হোটেলের খাওয়া দাওয়ারও সুবিধা রয়েছে এবং এছাড়া এই হোটেলে পার্কিং এরও ব্যবস্থা রয়েছে। আপনারা এলে পরে অবশ্যই এই হোটেলটা ভিজিট করতে পারেন। আসুন আপনাদের সঙ্গে একবার রুম ভিজিটটা করিয়ে নিই।
এটা বারোশো টাকার মধ্যে এসি স্ট্যান্ডার্ড রুম, ছয় সাতের বেড আছে, রাস্তা সাইডে ব্যালকনি। ঠিক আছে, দুশো টাকার মধ্যে সুপার ডিলাক্স রুম আছে, ছয় সাতের বেড আছে, সোফা আছে, এগুলো আলমারি সব কিছু পেয়ে যাবে। এটা ফ্রন্ট সাইড ব্যালকনি আছে।
ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। এই মুহূর্তে আমরা যাব হচ্ছে Kankalitala মায়ের মন্দির। আমরা যে টোটো দাদার সঙ্গে কথা বলেছিলাম তার টোটোতেই আমরা এখন কঙ্কালীতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখান থেকে আমাদের পার হেড ভাড়া পড়লো একশো টাকা। যেতে মোটামুটি ওই তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। কঙ্কালীতলায় চলে এসেছি, এবার মন্দিরের দিকে যাব। মন্দিরে পুজো দেওয়ার ইচ্ছা আছে। দেখি এখানে বিভিন্ন রকম দামের ডালা পাওয়া যাচ্ছে, একটি ডালা কিনে তারপর মন্দিরের দিকে যাব।
একান্ন টাকা, একশো এক টাকার আছে। তারপরে কখনো কখনো চল্লিশ টাকাতে বিক্রি হয় তোমার একশো আট ফুলের মালা। তাছাড়া এখানে কলা, মন্ডা, বাতাসা, আলতা, ধূপ, সিঁদুর সবই আছে। ফুল দিয়ে দেওয়া হবে।
একান্ন টাকার মধ্যে।
এটা একান্ন টাকার ডালা।
হ্যাঁ, এটা একান্ন টাকা দাম।
আর এর উপরে কি আছে?
এর উপরে আছে একশো এক হবে, শাড়ি টাড়ি দিলে পাঁচশো এক টাকার হবে, হাজার এক টাকার হবে, মানে সব থেকে কম একান্ন টাকা।
আচ্ছা, এই দামটা কি সবসময় একই থাকে না চেঞ্জ?
না না, একই টাকা, একান্ন একশো এক। আমাদের বারো মাস এইটা দিয়ে সাজানো থাকে। এই যে পাঁচ ফল দিয়ে একশো এক, এই দেখো, পাঁচ রকম ফল, এরকম এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ ফল দিয়ে এটা হচ্ছে একশো এক টাকা।
দেবীর একান্ন সতীপীঠের শেষ শক্তিপীঠ হল এই Kankalitala. সমগ্র মন্দির প্রাঙ্গণটি পাথর দিয়ে বাঁধানো এবং চারিদিকে রয়েছে সুপ্রাচীন বিশালাকার সব বটবৃক্ষ। মন্দিরের সামনে রয়েছে বিশাল সুসজ্জিত নাট মন্দির। এই মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই, রয়েছে একটি ফ্রেমযুক্ত চিত্র, যা দেবীকে কল্পনা করে পূজা করা হয়ে থাকে।
মা কল্পতরু বৃক্ষে প্রথম নিয়ে এসেছিলেন, নিয়ে এখানে চেতনা হয়, শিবের চেতনা হয়, কুণ্ডুর জলের মধ্যে মাকে রাখে। দেবাদিদেব মহেশ্বর এখানে বসে, আর ওই কল্পতরু বৃক্ষে বসে। আর এখানে তিনটে মনোবাসনা পূর্ণ হয়, তিনটে মনোবাসনা পূর্ণ করা যায়। নিজের মনে মনে সেটা মাকে মানসিক করতে হয়, মা পূরণ করবে, এবং ঢেলা বাঁধতে হয়। এই হচ্ছে এর মাহাত্ম্য।
কত বছরের পুরনো এই বৃক্ষ?
এটা কয়েক হাজার বছর, আমাদের জ্ঞানকৃত নয়। এখানে একটা শিবলিঙ্গ আছে, ওইদিকে গেলেই দেখতে পাওয়া যাবে। এসো, জটাজুট শিবলিঙ্গ, জটাজুট শিবলিঙ্গ, এই হচ্ছে মাহাত্ম্য। মনস্কামনা পূর্ণ করেন মা।
কল্পতরু বৃক্ষ।
আপনি মন্দিরে কত বছর আছেন?
আমি মন্দিরে মোটামুটি এই পঁচিশ থেকে তিরিশ বছর আসছি।
আচ্ছা, এর আগে আপনার পূর্বপুরুষরা ছিল?
না, আমার পূর্বপুরুষরা নয়, এখানে ওই জয়ন্ত রয়েছে, জয়ন্ত চৌধুরী, ওরাই এখানকার সিপাহী। হ্যাঁ, বাবু চৌধুরী, বাসুদেব চৌধুরী, সহদেব চৌধুরী, এরাই সিপাহী। ভোগ মন্দির ওনাদেরই।
আচ্ছা, এখানে ভোগ কখন পাওয়া যায়? কটা?
ভোগ মোটামুটি বারোটার মধ্যে ভোগ হয়ে যায়, সাড়ে বারোটা একটার মধ্যে খাওয়া যায়।
নাট মন্দিরের চূড়ায় দেবীর দেহের একান্ন টুকরোর চিত্রসহ একান্ন পীঠের নাম খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। পাশেই রয়েছে কোপাই নদী, যার অপর নাম শাল নদীও। শান্ত স্নিগ্ধ প্রকৃতির মাঝে কিছুক্ষণ সময় কাটালাম এই কোপাই নদীর পাড়ে। এবং এই কোপাই নদী নিয়েই রবি ঠাকুরের সেই বিখ্যাত কবিতা রয়েছে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। সত্যি এই ছোট নদীর দুধার জানান দিচ্ছে শরতের আগমনের। কঙ্কালিতলা মন্দিরের পাশেই অবস্থান করছে কাঞ্চীশ্বর মহাদেবের মন্দির। মন্দিরটিকে নতুনভাবে সংস্কারের পর এক অনন্য মাত্রা যোগ হয়েছে। কঙ্কালিতলা দর্শনের পর আমরা পৌঁছে গিয়েছিলাম বিখ্যাত সেই সোনাঝুরির হাটে।
এই মুহূর্তে রয়েছি bolpur Santiniketan এর অন্যতম আকর্ষণীয় স্থান sonajhuri haat.
এই মুহূর্তে পৌঁছে গেছি সোনাঝুরি হাটে এবং এসে দেখলাম সোনাঝুরি হাট এখনো শুরু হয়নি সেভাবে, সব গোছানো হচ্ছে, আস্তে আস্তে বসবে। মোটামুটি সাড়ে দশটার মধ্যে হাট শুরু হয়ে যায়। আসুন পুরো হাটটা ঘুরে দেখা যাক। আরেকটি বিশেষ বার্তা আপনাদের জন্য, সেটি হচ্ছে স্টেশন থেকে sonajhuri haat অব্দি ভাড়া কিন্তু চল্লিশ টাকা টোটোতে। আপনারা অবশ্যই দাম দর একদম জিজ্ঞাসা করে বার্গেনিং করে তারপর উঠবেন, কারণ এখানে কিন্তু এই ভাড়া নিয়ে অনেকে অনেক রকম কথা বলবে, সুতরাং আপনারা সেটা বুঝে দরদাম করে তবেই টোটোতে উঠবেন।
সোনাঝুরি হাটের পাশ দিয়ে বয়ে চলা খোয়াই নদীর অনুকরণে এই হাটের নাম হয়েছে খোয়াই হাট। শাল, সেগুন, ইউক্যালিপটাস গাছের সমন্বয়ে পরিবেষ্টিত এই হাট আপামর ভ্রমণপ্রিয় বাঙালির মনে এক বিশেষ আকর্ষণ তৈরি করেছে।
বুধ বৃহস্পতিবারে রোজ বসে।
তাছাড়া রোদ
কটা অবধি বসে?
প্রকৃতি আলো যত।
আচ্ছা, এমনি আলাদা কোনো এখানে লাইটের ব্যবস্থা নেই?
লাইটের ব্যবস্থা
কত করে? আড়াইশো।
অনলাইন নাও না না তোমরা অনলাইন নাও। এইগুলো নেওয়ার খুব ইচ্ছে ছিল।
কত করে এইগুলো?
পাশেরটা তিনশো দাম আছে।
আর এইগুলো?
শান্তিনিকেতনের এই সোনাঝুরির হাটে বাঙালিরা এলে পরে কেনাকাটি করবে না এমনটা সচরাচর দেখা যায় না। বাংলা সাহিত্যে ওই খোয়াই নদীর নাম এসেছে বারংবার। সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত হাসুলিবাকের উপকথা থেকে।
তবে Sonajhuri haat এখন আগের মতো প্রত্যেক দিন বসে না। আপনারা এলে অবশ্যই বুধ এবং বৃহস্পতিবার বাদে যে কোনো দিন সোনাঝুরি হাটে আসতে পারেন। খোয়াই হাটে ছড়িয়ে আছে বাংলার ঐতিহ্যময় লোকসঙ্গীত বাউল, সাথে রয়েছে বাংলার প্রাচীন জনজাতি সাঁওতালিদের নৃত্য।
একদিনের শান্তিনিকেতন ট্রিপ আমাদের এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং আমাদের পরবর্তী গন্তব্য তারাপীঠ মায়ের মন্দির। সেকেন্ড পর্বে আমি সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণে বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন, যাতে খুব সহজেই পরবর্তী ভিডিওর আপডেটটা আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে।